আসসালামু আলাইকুম ভাই। কি বাইরে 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 ভাই ভাই আমি পারি না ভাই, আমি পারি না ভাই, আমি পারি না। দর্শক দেখছেন অবস্থা? না না পারি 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 না, যাও যাও দেখেন
আমার কথা হলো যে আমি ওই বছরে পাঁচশো গরু বেচবো না, বছরে পঞ্চাশটা গরু বেচবো ভিআইপি, ওই পঞ্চাশটা গরু পার জানি আমার নাম হয়। আমার জানা মতে বাংলাদেশে যদি একশোটা ভালো গরু থাকে, পঞ্চাশটা গরু আমার হাতে। পা কি
দেখেন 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 দেখছেন? হ্যাঁ ভয়ই করে কিন্তু দেখেন, হ্যাঁ গরু, এগুলো গরু। সাথে থাকেন, আরো কিন্তু আছে, দেখতে থাকেন, মিস করেন না।
পাড়ার কথা বল
হাসমত আলী মেহেদী জন্মসূত্রে কৃষকের ছেলে, আর বাপদাদার দেখানো পথ হাঁটতে হাঁটতেই গড়েছেন মেহেদী এগ্রো। গরু পালন তার শুধু ব্যবসায়ী নয়, এটা তার নেশা, তার ভালোবাসা। দু হাজার পঁচিশের বিশাল সুঠামদেহী ষাঁড় গরু যারা লালিত হচ্ছেন গ্রামীণ পরিবেশে নিজের হাতে নিজের মমতায়। পরিচ্ছন্ন পরিবেশ, নিবেদিত যত্ন আর ভালোবাসায় গড়া এই খামার দেখলেই মন ভরে যাবে। এটাই মেহেদী এগ্রো, এটাই হাসমতের গর্ব।
আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দর্শক, আশা করি সব ভালো আছেন, সুস্থ আছেন, সুন্দর আছেন। দেখেন আমার এক পাশে খাঁচার মধ্যে চিড়িয়াখানার মতো মার্শালা গরু, আর পিছনে আছে ছাগল। আমরা আজকে আসছি সিরাজগঞ্জ জেলার শাহজাদপুর উপজেলার গারধ মেহেদী ভাই। মেহেদী ভাই চেনেন না, বাংলাদেশে এমন কোনো গরু পাগল নাই। আর মেহেদী ভাই ছাড়া কোনো অনুষ্ঠানই হয় না, কারণ তার কাছে আছে বিশাল বিশাল কালেকশন। আমরা আজকে দেখানোর চেষ্টা করব দুই হাজার পঁচিশ সালের মেহেদী ভাইয়ের কি কালেকশন। সাথে থাকেন, হিট হিট অফ বাংলাদেশ আজকের ভিডিও। আর দেখানো যে মেহেদী ভাই যে ছাগল রাখতেছে, দেখেন শুধু মেহেদী ভাই কিন্তু গরু পাগলও না, সাথে ছাগল পাগলও। দেখেন কি সুন্দর সুন্দর ছাগল, তার ভক্ত। দেখেন, সাথে থাকেন, আমরা মেহেদীর সাথে কথা বলার চেষ্টা করি। ভিডিও স্কিপ করবেন না, ফুললি দেখবেন, তারপরে আপনার মন্তব্য করবেন। আমার সাথে থাকেন। হুম। আসসালামু আলাইকুম ভাই। কি বাইরে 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 ভাই ভাই আমি পারি না ভাই, আমি পারি না ভাই, আমি পারি না। দর্শক দেখছেন অবস্থা? না না পারি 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 না, যাও যাও দেখেন ভাই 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 একটু কথা বলি ভাই, ভাই লাগা দেখে। এই আল্লাহ, কই ছিলেন আপনি তখন?
এই যে ছাগল নিয়ে গেছিলাম, এই ছাগলটা একটু দুষ্টু, এই ছাগলটা একটু দুষ্টু।
ই হ্যাঁ ভাই, এই যে আমরা জানতাম যে মেহেদী ভাই গরু পাগল, কিন্তু আজকে দেখি ছাগল পাগল। ঘটনা কি বলুন তো ভাই?
এই ছাগল কয়ে না, এই ছাগল গরুর জন্য গেছিলাম, যা দেখি এক হিন্দু বাড়ি, এক প্রথম দিন যেদিন গরুটা দেখতে যাই, ওই দিন এক ভাই নিয়ে আসে ছাগল।
হ্যাঁ আচ্ছা,
ভাই কাশিলে চড়াই যাইতেছে, ছাগল পিস পিস যায়।
আচ্ছা,
তে আমার দেখেই তো খুব ভালো লাগলো। তখন বাচ্চা, এখন মাত্র দুই দাঁত হচ্ছে, তখন বাচ্চা দেখে খুব পছন্দ হলো।
হ্যাঁ হ্যাঁ
বললাম ভাই
ভাই ভাই ভাই আমি নাই, ও খুব ডিস্টার্ব।
বললাম ভাই ছাগল বেচবেন নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কয় যে নাই ছাগল বেচবো না। আচ্ছা গেল। বললাম যদি বেচেন তাহলে দেন, আমার এই যে পাকড়া ছাগলটা খুব পছন্দ। পরে বেচলো না, আমি ওই দিন চলে আসি। কিন্তু ছাগলের খুব পছন্দ আমার, যে শালা ছাগল বেচলে আমি নিতাম, ছাগল তো কোনোদিন কিনি নি। দুই দিন পরে যখন যাই দেখি যে যে বাড়ি গরু কিনছে আল্লাহর কি কাম, ওই বাড়ির পাশেই এক বৌদি, হিন্দু বাড়ি, বৌদি দেখি যে ছাগল পরিষ্কার, জায়গা পরিষ্কার করতেছে।
আচ্ছা,
বললাম বৌদি ছাগল বেচবেন? কয় না বেচবো না। তো যাই হোক অনেক পাম্পট্টি দিয়ে ছাগল মনে করেন যে ওই দিনকেই বললাম গরুর বাদ দিয়ে আগে ছাগল নিয়ে যাবো।
হ্যাঁ
যাই হোক কথাবার্তায় মনে করেন যে ওই দিনকেই ছাগল কারেন্ট পিক আপ তুলে নিয়ে আসি। তো অনেক ভক্ত, মানে আমার খুব ভালো লাগে ছাগল।
খুব বক্ত না, চল বসে কথা
হ্যাঁ আমি যে বানতেই যাই মনে করেন যে আমার সাথে সাথে যায়।
আসলে একটু বসে কথা বলে আসেন।
যত
যাক মেহেদী ভাই, এই যে আপনি গরু পাগল থেকে ছাগল পাগল, ছাগলের পাগল, তো এই খামারে আসে বয়স কত আপনার?
খামারে এই মানে এখন যে আপনার অনলাইনে বলে, আমি তো আসলে অনলাইনে বেশি না, মনে করেন যে যারা আমাদের সাথে আমার সাথে বলতে যারা সম্পর্ক আছে সরাসরি ফোনে কথা বলি।
হ্যাঁ না বলতেছে এই খামার শুরু করা বয়স কত আপনার?
আমি বলি ওই মানে ফোনে কথা বলে এইভাবে গরু বিক্রি করি মনে আপনার দুই হাজার পনেরো সালের থেকে।
ও মানে ওই ফোনের সাথে কথা কানেকশন ছিল।
জি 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 জি।
আচ্ছা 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 আচ্ছা
আর আমরা গরু পালন করি, তো আমি তো এর আগে আপনাকে বলে আসলাম যে আমার দাদারও বাপ গরু পালছে। আমাদের আমার জন্মের পরই আমার দাদা দেখছি যে আপনার এলাকায় সবচেয়ে বড় বড় গরু আমার দাদা পালছে। এমনকি আপনার গাবতলিতে আজ থেকে পনেরো বছর প্লাস গাবতলিতে এক উপরে তিন বছর আমাদের গরু ফার্স্ট ছিল গাবতলি হাটে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এমনকি আপনার ওই তার তিন বছরের দুই বছরের ডিপজল নিয়ে নিয়েছে।
দর্শক এত বড় গরু কখন দেখছেন? দেখেন তো বাংলাদেশে হাই ভাই, হাই হাইস্ট কত ভাই?
এটা আটষট্টি হাইট ভাই,
আটষট্টি। আপনি হাইস্ট কত?
আমি ছয় ফিট,
যাও তো দেখি কি অবস্থা দেখেন তো। বাংলাদেশের সবচেয়ে হাই গরু দেখেন, যদি কেউ এর হাই গরু পান, দেখেন ওর দাঁড়াইছে পায়ে সোজাসুজি, যদি এর হাই গরু পান জানাবেন কমেন্ট করে, এর হাই গরু আছে ভাই। এদিকে আবার আসেন, এদিকে এদিকে আসেন। বাংলাদেশের সবচেয়ে বড় গরু ভাই, তাহলে লং কতটুকু আছে? হাই হাই কতটুকু?
আটষট্টি হাইট মাজার কাছে।
আটষট্টি। ওজন কতটুকু আছে?
ওজন আছে এটা আপনার নয়শো কেজি প্লাস।
আচ্ছা জাত কি ভাই বলেন তো দেখি?
হ্যাঁ, তারপরে বয়স চার দাঁত মাত্র।
মাত্র চার দাঁত।
জি, এটা আপনার ছাব্বিশ সালের জন্য পারফেক্ট আর কি।
হ্যাঁ মেহেদী ভাই, মেহেদী ভাইয়ের কালেকশন আমি আশ্চর্য হয়ে যায়, কালেকশনগুলো কি? হ্যাঁ ভাই বাজেটটা বলুন কি এটা?
এটা আপনার দাম সওয়া দশ লাখ টাকা।
দশ লাখ টাকা মার্শাল্লাহ, আস্কিং প্রাইস।
জি,
ভাই একটু পাশে ঘুরে দেন এদিকে একটু, একটু হালকা, হ্যাঁ আর ওটা দেখার মতো দেখেন।
হুম, যাও।
হ্যাঁ আস্কিং প্রাইস দশ লাখ টাকা। ভাই জাত তো বললেন না,
এটা আপনার গির ক্রস, গিরের সাথে ক্রস।
গিরের ক্রস, মানে মাথাটাও সুন্দর দেখছেন দর্শক, মানে বাস্তব দেখলে বুঝবেন, ক্যামেরা অত ভালো লাগবে না, কিন্তু বাস্তব দেখলে বুঝবেন যে এটা গরু কত বড় হয়।
জি, আপনার
দেখেন আমি যাচ্ছি, দেখেন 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 দেখছেন, দেখেন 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 দেখছেন, হ্যাঁ ভয়ই করে কিন্তু দেখেন, হ্যাঁ গরু, এগুলো গরু।
গরুর পা চারটে দেখেই গরু কেনা, পা কি
সাথে থাকেন, আরো কিন্তু আছে, দেখতে থাকেন, মিস করেন না।
পাড়ার কথা বল।
এটা কি, এটা কি জাতের ভাই?
এটা শাহিওয়াল ভাই।
শাহিওয়াল।
জি, এটা আপনার ওজন আছে সাতশো কেজির কাছাকাছি।
কতটুকু ওজন আছে তাও? সাতশো কেজির কাছাকাছি।
জি,
এটা পালা এগুলা
জি, এগুলো আমার সব পালাল।
আপনাদের বাজেট চাচ্ছেন কেমন?
এটা আসলে মানে এটা এটা দাম চাওয়া হলো আপনার সাড়ে পাঁচ লাখ।
কয় দাঁতের এটা?
এটা আপনার নতুন চার দাঁত।
দর্শক আরও কিন্তু আছে, দেখতে থাকেন মেহেদী ভাইয়ের কালেকশন, মার্শাল্লাহ কালেকশন। মেহেদী ভাই এটা কি জাতের?
এটাও সাইওয়াল ভাই।
শাহিওয়াল, মার্শাল্লাহ।
জি,
ভাই সেই চোট না কি বলে আপনাদের?
হ্যাঁ, এটা আমরা চটি বলি।
মার্শাল্লাহ চোট। এটা ওয়েট কতটুকু আছে?
এটা আছে সাড়ে সাতশো কেজি ভাই।
সাড়ে সাতশো কেজি।
জি, এটা ভাই আপনার দাম চাওয়া সাত লাখ টাকা।
বাজার চাচ্ছেন কত? সাত লাখ। এমনি আপনার ওয়েট কতটুকু আছে?
ও এটা বললাম না সাড়ে সাতশো।
সাড়ে সাতশো।
জি,
আর এমনি কি দাঁতছে কি?
আপনার এটা ছয় দাঁত।
ছয় দাঁত।
জি,
দর্শক দেখতে থাকেন মেহেদী ভাইয়ের কালেকশন কিন্তু বাম্পার কালেকশন। আমরা কিন্তু একটা করে দেখানোর চেষ্টা করতেছি। আপনাদের এই ব্যবসার পদ্ধতিটা কি, মানে খামারি পদ্ধতিটা কি, পদ্ধতি কি?
এটা হচ্ছে আমার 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 যেটা বিষয়, আমি হচ্ছে আমরা তো মূল গারস্থ, আমরা মূল গারস্থ কৃষক।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, কৃষক,
আমি গরু পালি বললামই তো, আপনার শখে গাভী আছে, আপনার আমাদের বাগবাড়ি মিলমিটারে দুধ দেয়, গাভীর পাশাপাশি আমি দুই চারটা করে ষাঁড় গরু রাখি।
আচ্ছা
যে যখন যখন পাইলে আমি এখন দেখি যে বাড়ি ফাড়ি থেকেই নিয়ে যায়, তখন যে রানিং কিনি রানিং বেশি, একটা বিক্রি হলো না হলো না, আপনার থাক ছয় মাস এক বছর দুই বছর কোনো সমস্যা নেই, আমি হাটেলে বিক্রি করি না।
আচ্ছা, তার মানে আপনি একজন খামারি, আপনি একজন ব্যবসায়ী।
এইভাবেই মনে করেন যে শুরু হয়। জি,
তার মানে আপনি যদি গরু উঠাইতেছেন পছন্দ হচ্ছে, গরু খামার উঠাচ্ছেন, পালতেছেন, যদি কেউ চয়েস করে আপনার সাথে পোষাচ্ছে, নিয়ে যাচ্ছে।
হুম, নিয়ে যাচ্ছে।
আবার যদি মনে করেন না আমার একটা গরু সাত দিনও পালা আছে, নিয়ে যাচ্ছে।
হুম,
আবার একটা গরু এক বছর আছে, দেড় বছর আছে, এরকম আছে।
হ্যাঁ, থাকলে থাকবে। মনে করেন যে আইস কিনছে আজ একজন পছন্দ নিয়ে যাবে, কিন্তু আমার লাভ সীমিত।
আচ্ছা,
মনে করেন যে আমার বিজনেসের নিয়ম হচ্ছিল যে আমি যদি পাঁচ টাকা লাভ করি, সেই ব্যক্তি যদি করতে না পারে তাহলে তো আমার কাছ থেকে কেউ নেবে না। আমার কথা হলো যে যে কিনবে আমার কাছ থেকে ওর লাভ হলো আমার বড় কিছু, কারণ ওর ব্যক্তির লাভ হলে কি আমার কাছ থেকে করে নিবে এবং আরও দশজনে বলবে। এই জন্য আমার নিজের চিন্তাটা কম করে আমি অন্যের চিন্তাটা বেশি করি যে আমার কাছ থেকে কিনবে। এ পর্যন্ত মনে করেন যে আমার এমনও কিছু গরু আছে তিন বছর আগেও নিচে অনেকেই ঢাকার খামারি, নাম বলবো না, এখনও গরু রয়ে গেছে, মানে ওরা মানে উন্নতই হচ্ছে, ওরা এখনো গরু।
মানে বড় করতে ইচ্ছে, বড় করতে ইচ্ছে,
জি, যেমন যে আপনার একটা আবুল খায়ের একটা গরু আছে, গতবার চিটাগাং মেলায় অনেক টাকা দাম হয়েছে, কিন্তু কালো একটা বড় গরু, ওই গরুটা আমার হাত দিয়ে দেওয়া না।
কিন্তু ব্যবসা বিক্রি করে নাই।
আমি আমি প্রথম দিয়েছিলাম যে তাস ক্যাটেলে এই ক্লাস ভাই, এই ক্লাস ভাই আবার আপনার ঢাকা পানি সম্পদ মেলায় এই ক্লাসের কাছ থেকে আবার আবুল খায়ের কিনে নেয়, ওগুলো এখনো আছে।
হ্যাঁ
আমি তো মনে করেন তিন চার বছর আগে বিক্রি করছি, গরু অনেক উন্নত। তা আমি দুই গরু না চিনলে তো হয় না ভাই, আপনার গরু আগে চিনতে হবে।
হ্যাঁ হ্যাঁ,
আর হাটের অ্যাভারেজ গরু আপনার দুই লাখ আড়াই লাখ তিন লাখ এই গরু আমি কেনা হয় না। কারণ একটা আমার কথা হলো যে গরু ব্যবসা তো আমার প্রবল ব্যবসা না যে এই গরু বিজনেস করে মনে করেন যে আমার চাল কিনে খাওয়া লাগতেছে। আমাদের কৃষি, আমার শুধু লবণ বাদে কিছুই কেনা লাগে না ভাই। আমি গরু বিজনেস করি যে আমি যা গরুটা দেব ওই ব্যক্তি জানি মানে সবার কাছে আমার নাম প্রশংসা করতে পারে যে মেহেদী ভাইয়ের কাছ থেকে গরু আনছে, এই গরু অনেক উন্নত হয়েছে। আমার কথা হলো যে আমি ওই বছরে পাঁচশো গরু বেচবো না, বছরে পঞ্চাশটা গরু বেচবো ভিআইপি, ওই পঞ্চাশটা গরু পার জানি আমার নাম হয়। আমার জানা মতে বাংলাদেশে যদি একশোটা ভালো গরু থাকে, পঞ্চাশটা গরু আমার হাতে।
মেহেদী ভাই, এটা কি জাতের ভাই?
এটাও করজ বামা ভাই।
করস ব্রাহ্মা। দেখেন চিন্তা করছেন মার্শাল্লাহ, একটা ক্রস ব্রাহ্মা, কি সুন্দর গরু।
জি,
হ্যাঁ, ওজন কত আছে ভাই?
এটা বারোশো কেজি প্লাস হবে ভাই, খালি ওজনই গরু।
বারোশো কেজি প্লাস। দেখেন একটা গরু যদি কিসের করে থাকে আমরা তো মনে করেন ভাড়া দিতাম। হ্যাঁ মেহেদী ভাই, বাজেট বুজেট কি চাবেন?
এটা আলোচনা সাপেক্ষে আসলে একজনের পছন্দ হলে বলতে পারবো
আবার না পছন্দ তো হবেই ভাই, এখন পছন্দ এসব গরু পছন্দ না হলে একটা ব্রাহ্মা জাতের ক্রস গরু দেখেন আপনাদের তো আর তোর অষ্টলাভ না।
না। এটা অরিজিনাল করজ,
হ্যাঁ, এ তো ফ্রিজিয়ান টিজিয়ান এসব কি কয় নরম মাংস তো না, এটা লোকের ইয়া ব্রাহ্মা তো এমনিতে ভালো। হুম, তাহলে বাজার চাচ্ছে না দর্শক, বাজার কেউ চাচ্ছে না, তার মানে দাম কম আছে, আসেন। হ্যাঁ, আগে দেখেন আসেন, দেখেন বা নানেন পরে কথা। মার্শালা গরু কয় দাঁত ভাই?
এটা ছয় দাঁত
ছয় দাঁত, মানে মোটামুটি দাঁত শেষের দিকে, আর দুইটা হবে তাই না?
না, দুই দাঁতই ছিল, মানে একসাথে চার দাঁত পড়ছে।
মানে এইবার কোরবানির মধ্যে টার্গেট এটা, এবার কোরবানির মধ্যে পঁচিশ সালের টার্গেট।
হ্যাঁ, ছয় দাঁতও নতুন হয়েছে। হ্যাঁ, পঁচিশ সাল।
আমার তো মনে হয় আমি ভিডিও করতেছি সবচেয়ে পঁচিশ সালের মধ্যে সবচেয়ে বড় গরু। দেখতে থাকেন, আরও কিন্তু আছে দেখেন মেহেদী ভাই মার্শালা কিন্তু দেখেন। হ্যাঁ, এটা কি জাতের?
এটা আপনার করজ মামা।
এটা করজ ব্রাহ্মা, মার্শাল্লাহ।
জি,
এটা ওজন কত আছে ভাই?
ওজন আছে এটা সাড়ে সাতশো কেজি লিগেল ওজন কিন্তু।
সাড়ে সাতশো কেজি, একদম মাপা।
জি, এটা সাত লাখ টাকা চাওয়া ভাই।
বাজেট কেমন চাচ্ছেন? সাত লাখ টাকা, মার্শাল্লাহ। দর্শক কালেকশন মার্শাল্লাহ, যারা আসলে গরু মানে গরু নিবেন এগুলোকে বলে গরু।
দাঁত জিজ্ঞেস করে।
হ্যাঁ হ্যাঁ, আরো আছে না ভাই?
হ্যাঁ, গরু আরো আছে।
আরো আছে, কিন্তু দেখতে থাকেন, আরো আছে। এই কেবল শুরু করছি আমরা সবেমাত্র, কেউ স্কিপ করেন না, স্কিপ করলে কিন্তু গরু মিস করবেন, ভালো ভালো গরু মিস করবেন।
এ দাঁত কিন্তু দুইটা,
এরপরে কিন্তু আরো আরো কিন্তু গরু আছে, ভালো ভালো গরু আছে। দাঁত কয়টা ভাই?
দুই দাঁত।
দুই দাঁত। চিন্তা করছেন এই গরু দুই দাঁত
এটা আরো অনেক মোটা হবে, এটা আপনার এক হাজার কেজির কাছাকাছি ওজন হবে।
কাছাকাছি হয়ে যাবে।
দুই দাঁত বয়স।
মেহেদী ভাই, এটা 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 কি জাতের ভাই?
এটা করজ বামা ভাই, বামা।
করস ব্রাহ্মা।
জি
আচ্ছা, আমাদের তো আর সেই আমেরিকা ব্রাহ্মাগুলো আসে না, তাই না?
না, আমেরিকা বামা।
আর বন্ধ। একসময় আমরা যখন ভিডিও করছি তখন আসছে। ইয়ে ওজন কতটুকু আছে ভাই?
এটা আপনার সাড়ে ছয়শো কেজি আছে।
বা তাদের দাঁত কয়টা?
দাঁতে নাই, আধা দাঁত না, আধা দাঁত।
এখনো দাঁতে নাই? কি বলে কালেকশন মার্শাল্লাহ। দর্শক দেখছেন এত সুন্দর গরু এখনো দাঁতে নেই, তার মানে আরো যদি এক বছর যায় ও তো বাংলাদেশে সেরা হয়ে যাবে।
এটা আরো অনেক বড় হবে। এটা ছাব্বিশ সাতাশ সাল পর্যন্ত রাখতে পারবে।
বাজেট কেমন চাচ্ছেন?
এটা দাম চাওয়া হলো আপনার সাড়ে ছয় লাখ টাকা।
সাড়ে ছয় লাখ। এগুলো সব আস্কিং প্রাইস নাকি আসলে একই দাম?
না, আপনি এটা আলোচনা কিছু কম বেশি করা যাবে।
হ্যাঁ দর্শক, আসলে দাম যেটা বলে ওটা কেন মনে রাখবেন, আপনারা আসবেন দেখবেন, আলোচনা সাপেক্ষে কিন্তু সব কিছু হবে। কারণ মেহেদী ভাই কিন্তু বহুত কালেকশন আছে, আরও দেখতে থাকেন। আচ্ছা, এই যে অনেকে লস খায়, আমি দেখছি যে এখন নাকি অনেক খামার কিন্তু ঝরে গেছে ভাই, কিন্তু আপনারা কিন্তু মার্শাল্লাহ আল্লাহর রহমতে এখন একদম আগে যা আছেন তার চেয়ে ভালো, আগে যে কালেকশনগুলো ছিল তার চেয়ে ভালো কালেকশন। আর ঝরে যাওয়ার উদ্দেশ্যটা কি বলেন দেখি?
এটা হচ্ছিল যে আমাদের যে আমাদের যে বিষয়টা, আমাদের হলো গারস্থ, মনে করেন আমরা গারস্থ মানে আমাদের ঢাকা শহর যারা খামার করে ওরা মনে করেন যে আপনার নামের জন্য উল্টো পাল্টা একটা গরু পছন্দ করে দেখা যায় যে সঠিক দামে কিনতে পারে না।
হ্যাঁ আচ্ছা,
দেখা যায় যে নাম করার জন্য দেখার জন্য সঠিক দামে না কিনবে পেরে দেখা যায় যে যা মানে কেনায়ও ঠকে এক, ওই গরুটা যদি আবার ঠিক মতো পরিচালনা করে তাও মানে লস হইতো না, কিন্তু পরিচালনা ঠিক মতো করতে পারে না। একটা গরু হয়তো কিনছে পাঁচ লাখ টাকা দিয়ে, গরু খাবার বাজেট করে দুইশো টাকা দিন, তাহলে কি হইলো? গরু পিছনে খাবারও ঠিক মতো দিতে হবে, গরু মানে কি করলে গরু ভালো থাকবে সেটা করতে হবে। কিন্তু এটা আপনি অনেকেই করে না, যারা আপনার গরু পরিচালনা না করতে পারে তারাই আপনার লস খায়, আর যারা জি মেনটেন করতে পারে না।
মানে মেনটেন করতে পারে না।
কারণ যে কোনো জিনিস আমার জানা মতে মনে করেন যে কোনো জিনিস আগে শিখতে হবে, গরু পালন করেন যে কোনো বিজনেস করেন আগে শিখতে হবে, শিখে করলে কোনো লস নেই। যে ব্যবসায়ী করেন আপনি শিখে করলে লস নাই।
আপনার টোটাল গরু আছে কতগুলো এখানে?
জি আমার এখানে গরুর টোটালে জায়গা আছে পঁচিশটা, কিন্তু আমার দশটা পনেরো বিশটা থাকে আর কি।
টোটাল গরু কতগুলো আছে? দর্শক, গরু বড় বিশটা, কিন্তু বাংলাদেশের সেরা গরু, এটা মনে রাখেন। আচ্ছা, আপনি সেরা সেরা গরু কেন আপনি কালেকশন করেন সেটাকে বলেন।
আপনি আমার হলো যে আমার কথা হলো যে ছোটোবেলায় থেকে অভ্যাস যে যখন যেটা করব, আপনার যদি সেই কাজটা যদি না ভালো না হয়, মানে শরীর না হয়, তো সেই জিনিসটা করে লাভ কি? আমার কথা হলো গরু যদি কিনি তাহলে ভালো দেখেই কিনবো। আমি ওই ধরেন যে গরু কারবার করি অল্প, দেখে সারা বাংলাদেশই দেখে দেখে মনে করেন যেটা পছন্দসই গরু হয় ভালো হয় সেই গরুটাই আমি কালেকশন করি।
আচ্ছা, এগুলো খাবার দাবার কি আসলে? আসলে আমি দেখলাম,
খাবার ওই আমি শুধু মনে করেন যে ঘাস, কাঁচা ঘাসের অভাব নাই আমার, আর হলো দানাদার ভুসি, আর কোনো বাড়তি কোনো খাবার খাই না।
তারপর খাবার কষ্ট যদি আমি না কমাতে পারি তাহলে কিন্তু পোষাতে পারবো না।
না, আমার ঘাস হলো মেন।
ওকে খাওয়াইতে হবে যথেষ্ট পরিমাণ, প্লাস কষ্ট কমাইতে হবে।
জি
এর পলিসিটা কি?
এটা হয়তো বললাম তো ঘাস দিতেই হবে, ঘাস বাধ্যতামূলক থাকবে।
আচ্ছা,
আর হলো যে আপনার গরু মনে করেন যে নিয়ম, আপনার গরু যত্ন করতে হবে। খাবার যদি এক মুঠ কমও খান, গরু যদি যত্ন থাকে তাহলে আপনার গরু উন্নত হবে। আর আপনার যদি গরু খাবার খাওয়া ধরে দিলেন, গরু খোঁজ নিলেন না, গরু লাই দিল লাই দিয়ে খোঁজলো, ওরি পারি শুয়ে থাকলো, যত্ন নিল না, তাহলে ও গরু আপনার উন্নত হবে না। গরু গোসল করাইতে হবে গরমের ভিতর দিন দুইবার, শীতের ভিতর আমি এত শীত তারপর আমি ডেলি দিন গোসল করাচ্ছি, গরু গোসল কামাই নেই
আপনি আমাকে একটা ভিডিও ছাড়া মানে ক্যামেরার অন্তরালে কথা বলছেন যে ভাই আমার খামারের মধ্যে কখনো গোবর থাকে না,
না। আমার এইটা মনে করেন যে আমার গরু যদি গোবর পাড়া দেয় মনে হয় যে মাথায় পাড়া দিছে।
এটা কেন থাকে না বলুন তো?
রাত দশটা এগারোটা পর্যন্ত গরু মনে করেন যে গোবর পরিষ্কার করি, আবার ওরাইতে আপনার চারটের ভিতর গোয়ালে ঢুকে পড়ি।
তার মানে সারাদিন কোনো কথা নেই, গোবর থাকবে না, মানে ওর পায়ে কোনো গোবর থাকবে না, রাইট?
না সারাদিন তো পাড়াই না রাত, না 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 না।
ওর পায়ে কোনো গোবর থাকবে না।
আপনার ওই যে অনেকেরই গরুর পায়ের খুর বেঁকছে যায়, নষ্ট হয়, এটা তো একমাত্র গোবরের কারণে।
আচ্ছা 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 আচ্ছা
এই এই আপনার হলো গোবর পাড়ায় যদি পরিষ্কার না করে ওইটি আপনার খুর আস্তে আস্তে ভিতরে ইয়ে যায়, ময়লা ধরে খুর বেশি।
আচ্ছা, আপনার দেখলাম দুটো ঘাস আছে, কিন্তু ওই পাশে দেখলাম একটা ঘাস, আবার এই পাশে দেখলাম একটা ঘাস। এই দুইটা কি কি ঘাস খাওয়ান আপনি?
এটা আপনার একটা ঘাস বোনা আছে, একবার বুনলে আর দুই চার দশ বছর বোনা লাগে না।
আচ্ছা,
এটা আমি ঢাকা থেকেই এনে যাত্রা এনে বুনছিলাম, বর্ষাতে নষ্ট হয় না। আর একটা গাছ আসলে আপনার জাম্বু গাছ, ওইটা জাম্বুটা প্রতি বছরই বুনি, বুনে চার পাঁচবার কাটা যায়।
এই দুইটা।
আর এই যে এইটা একবার বুনলে আর বোনা লাগে না। আমি এই পাঁচ বছর ধরে বুনছি আর বোনা লাগে না।
আচ্ছা, সাইলের সম্বন্ধে কিছু কথা আছে
সাইলেজ সম্বন্ধে সাইলেজও ভালো খাওয়া খাওয়ান যায়, কিন্তু আমি সাইলেজের তো প্রয়োজন হয় না, কারণ আমার ঘাস আমার নিজস্ব জমি, জি সাইলেজের প্রয়োজন হয় না।
নিজস্ব? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ঘাস আপনার ওই সাইলেজ বলতে ঘাস তো আর সবসময় মানুষ পায় না, আর সাইলেজ ভুট্টোটা সাইলেজ করে রাখলে কি ছয় মাস চার মাস রাখা যায়। আর আমার ঘাস আমি পাইতেছি, তাই আমার সাইজ প্রয়োজন কি।
মেহেদী ভাই, এটা কি জাতের? এটা শিববি, তার মানে কি ইন্ডিয়ান?
এটা শিববি ভাই, উলবাড়িয়া বলি আমরা। জি জি, এটা বর্ডারের গরু,
এটা বর্ডারে গরু। ওজন কতটুকু আছে?
ওজন আছে সাড়ে ছয়শো কেজি, দাঁত মাত্রই দুই দাঁত হচ্ছে।
দাঁত কটা? তার মানে এটা আরো বড় হবে।
হ্যাঁ, বাচ্চা গরু
তার মানে যারা ওই ইয়ার জন্য হয়তো এই কোরবানি আর এক কোরবানি আরো বেটার।
এটা, হ্যাঁ আরো পঁচিশ ছাব্বিশ সালেও রাখতে পারে, সমস্যা নাই।
পঁচিশ ছাব্বিশ সাল। দর্শক মেহেদী ভাইয়ের কালেকশন মার্শাল্লাহ, সাথে থাকেন। আরো কিন্তু আছে, সবে শুরু করছি আমরা। মেহেদী ভাই, যে এগুলো এই যে পার্সোনাল ভাবে রাখছেন, একটু পার্সোনাল রাখছেন কেন বলো তো দেখি।
জি, এটা পার্সোনাল লাগছে, এটা আমার খুব প্রিয় গরু।
আচ্ছা আচ্ছা
এটা আমি একদম বাচ্চা কিনছিলাম, আমি বগুড়া মেলা থেকে বাচ্চা কিনছি, বাচ্চা কিনেই প্রথম রাখছি এই এই পাশে, প্রথম এই পাশে রাখছি।
আচ্ছা, কত কত কিনছিলেন তাও?
এটা তখন চার মাস বয়স ছিল, ওজন ছিল সর্বোচ্চ দেড়শো কেজি, হ্যাঁ দেড়শো কেজি এরকম।
সর্বোচ্চ দেড়শো কেজি। না ফাইন লাগছে একদম ঘরের মধ্যে, পার্সোনাল ফ্যান অক্সিজেন দেন, মানে কোনো ওই নাই, গলায় কিন্তু রশি থাকে না।
হ্যাঁ না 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 কোনো রসি থাকে না।
বাস বাইরে যারা উদ্যোক্তা আছে ভাই, যারা গরু পালন করতে চায়, তাদের আসলে আপনার তরফ থেকে কি পরামর্শ দেবেন? আসলে কেউ পালে ছোট, কেউ পালে মাঝারি, কেউ গাভী পালে, আপনি তো হাই লেভেল।
এইটা এইটা আপনার হলো কি, এক একজন এক এক, সবাই যদি একরকম করে তাহলে তার দেশ চলবে না।
হুম
হাতের আঙ্গুল যেমন পাঁচটা আঙ্গুল যেমন ছোট বড় আছে, তো মনে করেন যে ছোট গরু আপনার শতকরা নব্বই জনই ছোট গরু কিনতে পারবে, হাটে থেকে বিক্রি করতে পারবে।
হুম
আপনার বড় গরু তো আপনার শতকরা একজন না, মানে আমি লাখে একজন মনে করি যে সবাই তারা করে না। যেমন সারা বাংলাদেশে কিন্তু শ শ খামারি, আপনার আমি দেখি হাতে গোনা আপনার ঢাকাতে আপনার সর্বোচ্চ পাঁচজন আপনার নাম্বার ওয়ান গরু পালন করে, পাঁচজনের বেশি না।
হুম হুম
তা আপনার হলো যে আমার পরামর্শ হলো যে সবাই একটা করলে চলবে না, যে যা পারে যে যাই করুক বুঝে শুনে জানি করে, ইনশাল্লাহ লস হবে না।
বুঝে শুনে করবে, কিন্তু কিভাবে করলে আসলে সে লাভবান হতে পারবে? মানে গরুর পাগল হইতে হলে কি করতে হবে?
আগে গরু চিনতে হবে, বুঝতে হবে, গরু আগে চিনতে হবে, বুঝতে হবে, তারপরে যেমন আমি, আমরা তো গারস্থ, আমি যখন এই গরু আমরা পালন করছি বড় বড় গরু, তখন তো হাটে এলে বিক্রি করছি।
রাইট,
যখন দেখলাম যে এখন তো সবাই ঢাকাতে সবাই খামার করে, আজ থেকে দশ বছর আগে খামার যখন করে, তখন চিন্তা করলাম আমাদের গরু আর ওইভাবে বিক্রি করা তা পাওয়া যায়, কোরবানি কাস্টমার সব ঢাকাতে ওদের খামার থাকে নেয়। তখন আবার এইভাবে শুরু করলাম, তখন চিন্তা করছি যে তাহলে আমরা দুই একটা বড় গরু পাইলে আমরা ওইভাবে বিক্রি করব। আগে যখন একরকম পালছি, এখন হলো ব্যতিক্রম, চেঞ্জ হয়েছে। এই চেঞ্জ করার আমি যখন এটা করতে যাই ফস করেই তার সম্ভব না। আমি এর উপরে দুই বছর শুধু বিশ লাখ টাকা মনে করে গাড়ি ভাড়াই দিয়েছি, সারা বাংলাদেশ ঘুরছি। মনে করেন যে অনেকের খামারে গেছি, দেখছি কিভাবে করতেছে, তারপরে গরু দেখছি, বুঝছি, বাচ্চা থেকে দেখে দেখে কোন ধরনের গরু কতটুকু ডেভেলপ হয়, আগে এটা দেখছি। দুই বছরে নিম্নে বিশ লাখ টাকা নষ্ট করেছি, তারপরে এই জগতে।
ঠিক আছে ভাই, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
দর্শক দেখছেন, মানে একজন উদ্যোক্তাকে যদি সফলতা অর্জন করতে হয় প্রথমে লস খাইতে হয়। উনি কথা বলছেন, উনি কিন্তু বিশ লাখ টাকা খরচ করছে জাস্ট মানে ঘুরে ঘুরে দেখার জন্য, মানে ঘুরতেই তার কাছে বিশ লাখ টাকা। তারপরে চিন্তা করে পলিসিগুলো কিন্তু পলিসি চেঞ্জ করছে, ছোটো থেকে একবার একবার ছোটো করছে, একবার বড় করছে, মানে উনি পলিসি চেঞ্জ করে কিন্তু ব্যবসা ঠিক আছে। আপনাকেও তাই। আরেকটা জিনিস খেয়াল রাখবেন, নিজে করতে হবে ভাই। আপনি কর্মচারীদের করাবেন ঠিক আছে, কিন্তু নিজে থাকতে হবে। আমি দেখছি মেহেদী ভাই কিন্তু নিজে সব কিছু দাঁড়া থেকে তদারকি করতেছে, তার মানে কি আপনি তো নিজে তদারকি না করেন তাহলে আপনি সফল হতে পারবেন না। পরিশেষে সবাই দীর্ঘ মঙ্গল কামনা করে আজকের মতো শেষ করছি। আল্লাহ হাফেজ।